ইসরায়েল ইরান ফিলিস্তিন চলছে বাবা যুদ্ধ। শুরুতে জানিয়ে দেব ইসরায়েল ইরান ও ফিলিস্তিন যুদ্ধের হাতে বা আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। ইরানের সম্ভাব্য হামলায় অংশ নেয় প্রতিরোধ অক্ষ, ইসরায়েলের ব্যাপক আতঙ্ক। আরও থাকছে, দেশ অস্থিতিশীল হলে তা ভারতের সেভেন সিস্টার্স ও মিয়ানমারে ছড়াবে, ডক্টর ইউনূসের ঘোষণা। কত তীব্র হতে পারে ইরানের হামলা? আর জানিয়ে দেব, রাজধানীতে ডাকাতের আতঙ্ক, অস্ত্রসহ বেশ কয়েকজন আটক। হানিয়ার পর হামাসের নতুন প্রধানকে এই ইয়াহিয়া সিনওয়ার। এবার রাশিয়া এবং ইরানকে মরণাস্ত্র দিচ্ছে চীন। হাসপাতাল থেকে বিএনপির সমাবেশে ভিডিও বার্তা, প্রতিশোধ প্রতিহিংসা নয়, আসুন শান্তির বাংলাদেশ গড়ে তুলি, খালেদা জিয়া। এবং সর্বশেষে জানিয়ে দেব, পারমাণবিক বোমা মেরে ইসরায়েলকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করার ঘোষণা দিল উত্তর কোরিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং ইসরায়েল ফিলিস্তিন লেবানন ইরান যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ইরানের সম্ভাব্য হামলায় অংশ নেবে প্রতিরোধ অক্ষ, ইসরায়েলের ব্যাপক আতঙ্ক। পার্সটুডে ইয়েমেনের জাতীয় ঐক্যমতের সরকারের অন্যতম নেতা আলী কাহুম বলেছেন, হামাস নেতা ইসমাইল হানিয়া হত্যার প্রতিশোধ নিতে ইরান ইসরায়েলের বিরুদ্ধে যে হামলা চালাবে তা একক কোনো হামলা হবে না, বরং গোটা প্রতিরোধ অক্ষ ওই আক্রমণের অংশ নেবে। আমাদের এই নিবন্ধে আমরা যেসব বিষয় আলোচনা করব সেই সবের মধ্যে রয়েছে ইরানের হামলার আশঙ্কায় ইহুদিবাদী নেতাদের মধ্যে আতঙ্ক, উত্তর ইসরায়েলি হিজবুল্লাহর হামলা, পশ্চিমা বিমান পরিবহন সংস্থাগুলো তেল আবিবে তাদের ফ্লাইট বাতিল করায় প্রায় দেড় লাখ ইহুদিবাদী বিমান যাত্রীর বিপদ এবং ইসরায়েলে ইরানের সম্ভাব্য হামলার প্রতি ইয়েমেনের সমর্থন ইত্যাদি। ইরানি হামলার আশঙ্কা ইসরায়েলে ব্যাপক আতঙ্ক। বার্তা সংস্থা মেহের জানিয়েছে, হামাস নেতা ইসমাইল হানিয়া হত্যাকাণ্ডের প্রতিশোধ নিতে ইরানের সম্ভাব্য হামলার আশঙ্কায় গত কয়েকদিন ধরে গোটা ইসরায়েলে ব্যাপক আতঙ্ক বিরাজ করছে। কারণ ইরানি কর্মকর্তা জোর দিয়ে বলেছেন তারা প্রতিশোধ নিতে হামলা চালাবেন এবং ইসরায়েলি কর্মকর্তারাও ইরানকে সে কাজ থেকে বিরত রাখার উপায় খুঁজে বের করার চেষ্টা করেছেন। সূত্র আরব নিউজের। দেশ অস্থিতিশীল হলে ভারতের সেভেন সিস্টার্স ও মিয়ানমারে জড়াবে ডক্টর ইউনূস। দেশে চলমান অস্থিরতা নিয়ন্ত্রণ না করা গেলে তা প্রতিবেশী মিয়ানমার সহ ভারতের সেভেন সিস্টারে উত্তর পূর্ব অঞ্চলের সাতটি রাজ্য ছড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা করেছেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশে ফিরে অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্ব দেওয়ার আগে মঙ্গলবার নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভিকে দেয়া এক সাক্ষাৎকারে কথা বলেন। সাক্ষাৎকারে তিনি বলেন, আইন শৃঙ্খলা ফিরে আনাই হবে নতুন সরকার প্রথম কাজ। সেটা না হলে বাংলাদেশ অস্থিতিশীল তা না হলে প্রতিবেশীদের পক্ষে তা হবে বিপজ্জনক। বাংলাদেশ অস্থিতিশীল হলে ভারতের উত্তর পূর্বাঞ্চল, পশ্চিমবঙ্গ, মিয়ানমার সর্বত্র প্রভাব পড়বে। ডক্টর ইউনূস বলেছেন, বাংলাদেশের সতেরো কোটি মানুষের দেশ, জনসংখ্যা বেশিরভাগ যুব সম্প্রদায়। জীবনে তারা কেউ ভোট দিতে পারেনি, সেই অধিকার ফিরিয়ে দেওয়াই হবে প্রধান কাজ। এখান থেকে শুরু হবে শুরু করতে হবে। তাদের বলতে হবে গণতন্ত্র ফিরে আসবে, তোমরা সবাই হবে তার অংশীদার। এদিকে বুধবার ফ্রান্স থেকে বাংলাদেশের পথে রওনা দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নিতে যাচ্ছেন। এ তথ্য নিশ্চিত হওয়ার পর তাকে বিশেষ নিরাপত্তা দেয় ফ্রান্সের বিশেষ বাহিনী। ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে কত তীব্র হতে পারে ইরানের হামলা? তেহরানে হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়া, লেবাননে বৈরুতে হিজবুল্লাহ নেতা ফুয়াদ শুকার হত্যার জেরে মধ্যপ্রাচ্য কাঁপছে। হানিয়া হত্যার প্রতিশোধ নিতে ইসরায়েল হামলা চালাতে পারে ইরান, যা মধ্যপ্রাচ্যে একটি সর্বাত্মক যুদ্ধের সূত্রপাত ঘটতে পারে। মাসের পর মাস গাজা হামলা চালিয়ে ইসরায়েল প্রায় চল্লিশ হাজার মানুষকে হত্যা করেছে, যা ইরান লেবানন হিজবুল্লাহকে খেপিয়ে তুলেছে। আগামী দিনে বৃহৎ পরিসরের যুদ্ধে বেঁধে গেলে সবচেয়ে কঠোর হামলার শিকার হতে পারে লেবানন। বুধবার আল জাজিরা প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। এতে বলা হয়, হানিয়া ও শুকার হত্যাকাণ্ডের পর এক সপ্তাহ কেটে গেছে, কিন্তু এ পর্যন্ত ইসরায়েলে বড় কোনো হামলা হয়নি। এই পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যে বিভিন্ন দেশে চলছে কূটনৈতিক আনাগোনা। তারা চান উত্তেজনা প্রশমন, বৃহত্তর যুদ্ধ যেন না বাধে। সোমবার ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি বলেন, তারা হত্যাকাণ্ডের জবাব দেবেন, কেবল আগ্রাসনকারীদের শান্তি শাস্তি দেওয়ার মাধ্যমেই আঞ্চলিক স্থিতিশীলতা আসতে পারে। সূত্র ইন্ডিয়া টুডে। রাজধানীতে ডাকাত আতঙ্ক, অস্ত্রসহ বেশ কয়েকজন আটক। চারদিকে ডাকাতির আতঙ্ক নিয়ে রাত পার করল রাজধানীবাসী। বিভিন্ন এলাকায় পাহারা বসিয়ে অস্ত্রসহ বেশ কয়েকজনকে আটক করে সেনাবাহিনীর কাছে হস্তান্তর করেছে ছাত্র জনতা। এলাকা ভিত্তিক পাহারা বসিয়ে রাতভর চলছে ডাকাতি প্রতিহতের চেষ্টা। আতঙ্ক ছড়িয়ে পড়লে করা হয়েছে মাইকিং। তবে এমন পরিস্থিতিতে থেকে বের হতে চান নগরবাসী। দ্রুত আইন শৃঙ্খলা পরিস্থিতিতে উন্নতি প্রয়োজনীয় সকল পদক্ষেপের দাবি জানিয়েছে তারা। বুধবার রাজধানী ইসিবি চত্বর এলাকা থেকে ডাকাতির চেষ্টাকালে বেশ কয়েকজনকে ধরে ফেলে এলাকাবাসী। পরবর্তীতে তাদের সেনাবাহিনীর টহল দলের হাতে তুলে দেওয়া হয়। বসিলা এলাকাও একই অবস্থা। কিশোর বয়সী কয়েকজনকে ধারালো অস্ত্রশস্ত্র আটক করে স্থানীয় ছাত্র জনতা। রাজধানী মোহাম্মদপুর, আদাবর, উত্তরা, মিরপুর সহ বেশ কয়েকটি এলাকায় চিত্র প্রায় কাছাকাছি। ডাকাতির চেষ্টাকালে আগ্নেয়াস্ত্র আটকের ঘটনাও ঘটেছে ডাকাত আতঙ্কে এড়াতে। সরেজমিনে রাজধানী এলাকায় অনেকে দেখা গেছে রাতভর পাড়া পাড়া মহল্লা ভিত্তিক ছাত্র জনতা টহল দিচ্ছে। যে দলে যোগ দিয়েছেন ছেলে থেকে বুড়ো সমবয়সী মানুষ। কারো গতিবিধি সন্দেহ হলেই চালানো হচ্ছে তল্লাশি। শুধু পথচারী নয়, রাস্তায় চলাচলকারী বিভিন্ন পরিবহন থাকছে তল্লাশির তালিকায়। নিজের নিরাপত্তার কথা চিন্তা করে এমন টহলের আয়োজন বলে যমুনা টিভিকে জানিয়েছেন স্থানীয়রা। হানিয়ার হত্যার পর হামাসের নতুন প্রধান কে এই ইয়াহিয়া সিনওয়ার? এদিকে গাজা হামাসের সামরিক শাখার প্রধান হিসেবে দায়িত্ব পালন করে আসা ইয়াহিয়া সিনওয়ারকে হামাসের রাজনৈতিক শাখার নতুন প্রধান হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। গত সপ্তাহে তেহরানে ইসমাইল হানিয়া গুপ্ত হত্যার শিকার হলে এই ঘোষণা আসে। ইসমাইল হানিয়ার মৃত্যুর পর ইরান প্রতিশোধের অঙ্গীকার করছে। গত একত্রিশে জুলাই হানিয়ার উপর হামলার পর ইসরায়েল কোনো প্রতিক্রিয়া জানায়নি। ইয়াহিয়া সিনওয়ার এখন অজ্ঞাত স্থান থেকে তার সহকর্মীদের সঙ্গে যোগাযোগ রক্ষা করবেন এবং ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের দৈনন্দিন কার্যক্রম পরিচালনা করবেন বলে আশা করা হচ্ছে। সিনওয়ারকে হামাসের নতুন প্রধান হিসেবে ঘোষণা করার পর মাধ্যমে ইসরায়েলের বিরুদ্ধে তার কঠোর অবস্থানে বার্তা দিয়েছেন হামাস। তবে তার বর্তমান অবস্থান থেকে তিনি কতটা কার্যকরভাবে যোগাযোগ রক্ষা করতে পারবেন এবং গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠাতা ভূমিকা রাখতে পারবেন তা এখনো স্পষ্ট নয়। এদিকে রাশিয়াকে মরণাস্ত্র দিচ্ছে চীন, দাবি যুক্তরাষ্ট্রের। এদিকে রাশিয়া এবং ইরানকে মরণাস্ত্র দিচ্ছে চীন বলে দাবি করেছেন যুক্তরাষ্ট্র। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ওয়াং ওয়েনবিন বলেন, চীন নয় বরং যুক্তরাষ্ট্র বিচ্ছিন্নভাবে যুদ্ধক্ষেত্রে অস্ত্র পাঠাচ্ছে। সম্প্রতি যুক্তরাষ্ট্র দাবি করেছে চীন ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে অস্ত্র পাঠিয়ে সহায়তা করার বিষয়টি বিবেচনা করছে। বেইজিং এ দাবি তীব্র প্রতিবাদ জানিয়েছে। সোমবার বার্তা সংস্থা এপির এক প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। এদিকে ইরানকে মরণাস্ত্র দিচ্ছে চীন, এটি একটি সতর্কবার্তা হয়ে উঠেছে। নিয়মিত ব্রিফিং এ ওয়াং আরও বলেছেন, আমরা যুক্তরাষ্ট্রকে বিনীতভাবে অনুরোধ জানাবো তাদের নিজেদের কার্যকলাপের দিকে নজর দিতে এবং অন্যের উপর দোষ না চাপিয়ে মিথ্যে তথ্য না ছড়িয়ে পরিস্থিতি উন্নয়নের শান্তি আলোচনার পথ সুগম করতে। আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে বিষয়টি পরিষ্কার, কোনো পক্ষ আলোচনার আহ্বান জানাচ্ছে ও শান্তি সপক্ষে লড়ছে কেন, কোন পক্ষ জ্বলন্ত আগুনে তেল ঢেলে প্রতিপক্ষকে আগ্রাসন চালিয়ে যেতে আরো উৎসাহিত করছে, যোগ করেন তিনি। সূত্র পার্স টুডে। এবার হাসপাতাল থেকে বিএনপির সমাবেশে ভিডিও বার্তা, প্রতিশোধ প্রতিহিংসা নয়, আসুন শান্তির বাংলাদেশ গড়ে তুলি, খালেদা জিয়া। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বলেছেন, দীর্ঘ আগ্রাসন আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমরা ফ্যাসিবাদী অবৈধ সরকারের কাছ থেকে মুক্তি পেয়েছি। এই বিজয় আমাদের নতুন সংগ্রাম নিয়ে এসেছে, প্রতিশোধ প্রতিহিংসা নয়, আসুন ভালোবাসার শান্তির বাংলাদেশ গড়ে তুলি। আজ বুধবার বিকালে সাড়ে চারটার দিকে রাজধানীর একটি হাসপাতাল থেকে বিএনপির সমাবেশে এক ভিডিও বার্তায় তিনি এসব কথা বলেছেন। দুই হাজার আঠারো সালের আটই ফেব্রুয়ারির পর আর গণমাধ্যমে দেশবাসীর সামনে কথা বলার সুযোগ পাননি খালেদা জিয়া। এর মধ্য দিয়ে সাত বছর পর জনতার সামনে বক্তব্য রাখেন তিনি। খালেদা জিয়া আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই আমাদের বীর সন্তানদের, যারা মরণপণ সংগ্রাম করে এই অসম্ভবকে সম্ভব করেছেন। শত শত শহীদদের জানাই শ্রদ্ধা। তিনি বলেছেন, এই বিজয় আমাদের নতুন সম্ভাবনা নিয়ে এসেছে। দীর্ঘদিন নজিরবিহীন দুর্নীতি এবং গণতন্ত্রের ধ্বংসস্তূপ থেকে আমাদের নির্মাণ করতে হবে এক সমৃদ্ধ বাংলাদেশ। বোমা মেরে ইসরায়েলকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করার ঘোষণা দিল উত্তর কোরিয়া। এবার বোমা মেরে ইসরায়েলকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করার ঘোষণা দিয়েছে উত্তর কোরিয়া। তিনি আরো বলেছেন, উস্কানি দিলে পরমাণু হামলা চালানো হবে বলে সতর্কবার্তা দিলেন কিম জং উন। শত্রুরা যদি উস্কানি দেয়, পিয়ংইয়ং পারমাণবিক হামলা চালাতে দ্বিধা করবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। উত্তর কোরিয়া রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কিসিন এক প্রতিবেদনের তথ্য নিশ্চিত করেছেন। গত সপ্তাহে বৈঠক বৈঠকে ওয়াশিংটনকে বেশ দক্ষিণ কোরিয়া যুক্তরাষ্ট্রের শীর্ষ কর্মকর্তারা সেখানে তারা উত্তর কোরিয়ার সঙ্গে সংঘর্ষের ক্ষেত্রে পারমাণবিক প্রতিরোধ নিয়ে আলোচনা করেছেন। এমনকি সিউল এবং তার মিত্র দেশগুলো কোন পূর্ব শর্ত ছাড়াই উত্তর কোরিয়াকে সংলাপের জন্য আহ্বান জানিয়েছে। এদিকে যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়া একত্রে উত্তর কোরিয়াকে হুমকি দিয়েছে যে পারমাণবিক অস্ত্র তৈরি করলে কিমের দেশ পুরোপুরি ধ্বংস করে দেওয়া হবে, যার পরিপ্রেক্ষিতে তিনি বলেছেন পরমাণু বোমা মেরে ধ্বংস করে দেওয়া হবে। এদিকে পারমাণবিক অস্ত্র সমৃদ্ধ উত্তর কোরিয়াকে সতর্ক করে সম্প্রতি একটি বিবৃতি প্রকাশ করেছেন ওয়াশিংটন, সিউল এবং টোকিও। সেখানে পিয়ংইয়ংকে উস্কানি বন্ধ করতে এবং যে কোনো পূর্ব শর্ত ছাড়াই মূল সংলাপে জড়িত থাকার জন্য আহ্বান জানান। সূত্র ইন্ডিয়া টুডে।